সবক নিতে পারি, আমরা তো ভাবতে পারি, আমরা তো আত্মনির্ণয়ের চেষ্টা করতে পারি। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বসবাস করে দেশে, কিন্তু আল্লাহ পাক আমাদের অতিরিক্ত নিয়ামত দান করেছেন, যেখানে আত্মগঠনের সুযোগ, সমাজ গঠনের সুযোগ এবং রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করবার সুযোগ। এতগুলো নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নিয়ামত বৃদ্ধি পাবে যদি শুকর আদায় করতে পারি। আমরা আলহামদুলিল্লাহ বলেছি, শুকর আদায়ের একটা প্রক্রিয়া আলহামদুলিল্লাহ বলা। আর একটা প্রক্রিয়া হলো যে নিয়ামত আল্লাহ পাক দান করেছেন এই যথাযথ মূল্যায়ন করা। আমাদের কি দান করেছেন? একটা সহি সংগঠন দান করেছেন, মূল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরপরে অন্যতম সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন, এটা আল্লাহ পাক আমাদের জন্য বরাদ্দ করেছেন। এটা কি নিয়ামত ছোট না অনেক বড়? এর জন্য শুকর আদায় করা দরকার। এই নিয়ামতের শুকর আদায় করবো কিভাবে? যাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে এই পুরোপুরি দায়িত্ব পালন করলে শুকরের দ্বিতীয় মাত্রা যোগ হবে, অর্থাৎ শুকরের পূর্ণতা আসবে। আমরা চেষ্টা করব। তো আমাদের একটা বড় আশা আছে, দেশটাকে খোলাফায়ে রাশিদার নমুনায় এটা আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠন করা আমাদের লক্ষ্য, নাকি? উদ্দেশ্য কি? আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করা। এটাকে ভুললে চলবে না। এত কষ্ট করতেছি, এত জানের ঝুঁকি, মানের ঝুঁকি, অর্থ ঝুঁকি, এরপর কেন কষ্ট করতেছি? আল্লাহ পাক যেন রাজি হয়ে যান। কি বলেন? আল্লাহ পাক রাজি না হলে, খুশি না হলে এত কষ্টের কোনো অর্থ হয় না। এটা সবসময় এটা খেয়াল রাখবো, যা কিছু করতেছি একমাত্র কাকে খুশি করার জন্য, আর লক্ষ্য হলো বাংলাদেশকে একটা আদর্শ কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। এটা ছোট্ট একটা কাজ না, অনেক কাজ, অনেক মেহনত দরকার, অনেক কুরবানির দরকার। তো আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ রহমতুল্লাহ থেকে এই পর্যন্ত মুরব্বীদের ত্যাগ, কুরবানি, মেহনত, এখলাস, যার কারণে আমরা মুখ ফুলিয়ে বলতে পারি যে একটা আদর্শ সংগঠন, সেটা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই যত সহযোগী সংগঠন, প্রত্যেকটা আদর্শ সংগঠন হিসেবে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। তো যাই হোক, যে গাড়ি দ্রুতগামী, দামও বেশি, অ্যাক্সিডেন্ট হলে ক্ষতি কিন্তু বেশি। দ্রুতগামী যান বাহন বা উড়োজাহাজ যাই বলি, যেটার দাম বেশি এবং দ্রুতগামী, অ্যাক্সিডেন্ট হলে কি হয়, ক্ষতির পরিমাণ। সাইকেল বাইসাইকেল অ্যাক্সিডেন্ট হলে একটু কোনোরকম সামান্য আহত হয়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হলে একটু বেশি হয়, প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হলে আরো ক্ষতি হয়, প্লেন অ্যাক্সিডেন্ট হলে সব মানুষ প্রায় মারা যায়, নাকি? তাহলে আমরা যে বাহনে চলেছি অত্যন্ত দ্রুতগামী, কি বলেন, অত্যন্ত দামি, এইটা যদি অ্যাক্সিডেন্ট হয় অনেক ক্ষতি হয়ে যাবে। আমাদের দ্বারা কোনো রকম যদি অন্যায় অপকর্ম হয়, ভুল হয়, জাতি ক্ষতিগ্রস্ত। কেন? জাতি তাকিয়ে আছে, দেখি শেষ পর্যন্ত পীর সাহেব চরমোনাই কি করে, কোন দিকে পা বাড়ায়, ইসলামী বাংলাদেশ কি করে, এই সহযোগী সংগঠনগুলো কি করে, তাকিয়ে আছে। এর জন্য আমাদের খুব চিন্তা ভাবনা করে, খুব ফিকির করে সতর্কতার সাথে পা বাড়াতে।
তো এই যে দ্বিবার্ষিক পরিকল্পনা যেটা পেশ করা হয়েছিল, আমি তো সব শুনতে পারি নাই, তবে আমার ধারণা ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্বে যারা রয়েছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকেই প্রজ্ঞাবান, যোগ্য, দক্ষ, অতিরিক্ত বলতেছেন, জেনে বুঝে বলতেছেন। আশা করি তারা যেভাবে সুচারুরূপে পরিচালনা করতেছে ইনশাল্লাহ আগামীতে আল্লাহ পাক আমাদের মুখে হাসি ফোটাবেন, আর আমাদের মুখে হাসি ফুটলে ইনশাল্লাহ এই দেশে এবং এই জাতির মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। তো কিছু বাধা আছে, এই বাধাগুলো আমি বলে আমি প্রোগ্রামে চলে যাব। বাধা আছে কিন্তু বাধা হলো, প্রথম বাধা হলো আমাদের মধ্যে রিয়া ঢুকতে পারে। রিয়া মানে আত্মপ্রশংসার একটা প্রবণতা একটা থাকতে পারে। বুঝবো কোন কায়দায়? যদি পদবিন্যাস একটু উঁচু নিচু হয় আমার মনটা খারাপ হয়ে যেতে পারে, পোস্টারের নামটা একটু নিচে আসলে একটু আমার মনটা খারাপ হতে পারে, তখন আমার মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয়। এইটা হলে মনে করবো কি আমার মধ্যে রিয়া আছে, আর রিয়া একটা মারাত্মক একটা ব্যাধি। এই ব্যাধি নিয়ে চলতে থাকলে আগামীতে সুষ্ঠুভাবে আমরা দেশ পরিচালনা করতে পারবো না। রিয়া মুক্ত থাকতে হবে। কি বলেন? আমরা যা কিছু করবে কাকে কাকে খুশি করার জন্য, যেখানে পথ থেকে থাকুক, আমাকে সদস্য রাখে রাখুক, না হলে আমার কমিটির নাম দরকার নেই, আমি তো আল্লাহ পাককে খুশি করার জন্য করছি। কি বলেন? আরেকটা হলো সামাজিক বাধা আছে, যেমন মাঝে মধ্যে দেখা যাচ্ছে ভালো একটা কাজ করতে চাবেন, দেখবেন সেখানে প্রতিবন্ধকতা, চাঁদার বিরুদ্ধে বলবেন, দেখবেন দুশ্মন শুরু হয়ে গেছে। হয় কি হয় না? এই যে বলা তো বন্ধ করা যাবে না, কি বলে? এই যে সংঘবদ্ধভাবে অন্যায় প্রতিবাদ করতে হবে, তাও নিয়মতান্ত্রিকভাবে, পরামর্শ ভিত্তিক, আবেগ আর বিবেকের সমন্বয়ে আমরা চলতে পারলে সমাজকে সুন্দর করার চেষ্টা করতে পারবো। একসময় অনেক সমালোচনা হতো, অনেক বদনাম করা হতো, এখন কিছু আছে, একেবারে কম না, কিন্তু দিন দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যত সহযোগী সংগঠন তাদের গতি কমতেছে না, আরো বাড়তেছে। বুঝা গেল আল্লাহ পাকের সাহায্য থাকলে কেউ ঠেকায় রাখতে, আগুন কিন্তু কাপড় দিয়ে কেউ ঢেকে রাখতে পারে না। এই জন্যে এই দ্রুত আমরা জানি আমরা উঠেছি, খুব সতর্কতার সাথে চলবে। আর হিসেবে রাষ্ট্রীয় বাধা, যেহেতু আমরা সংসদে ভালো মানুষ পাঠাতে চাই, সংসদে ইসলামকে পাঠাতে চাই, জানি কি ইসলামকে পাঠাতে চাই। আমরা তো আগে আগেও আমাদের শায়েখরা বলে গেছে, এখন বলতেছে যে আমার সংসদে যাওয়ার প্রয়োজন নাই, আমি ইসলামকে সংসদে দেখতে চাই। এই জন্যে যে পরামর্শগুলো দেওয়া হয়েছে দেশবাসীর সামনে এবং যে আহ্বানগুলো করা হয়েছে, সত্যিকারের দেশপ্রেমিক হলে অবশ্যই স্বীকৃতি দিতে বাধ্য যেটা একটাও দেশের স্বার্থের বিরোধী নয়। আমরা কি বলেছিলাম পাঁচই আগস্টের পর? সংস্কার করতে হবে, প্রত্যেকটা সেক্টরে সংস্কার করতে হবে। সংস্কার না হলে কি হয় দেখতেছে তো অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ঠিক আছে না আর মারাত্মক হয়েছে, কোনো জায়গায় নিয়ন্ত্রণ নাই।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ পাক আমাদেরকে এক রুহানি কাফেলাভুক্ত করেছেন, যে কাফেলার সদস্যগণ তারা আগে আত্মগঠন করে, সমাজ গঠন করে এবং রাষ্ট্র গঠনের জন্য তারা চেষ্টা করে। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কিছুদিন একটা জরিপ আগে একটা জরিপ হয়েছে, একটা সংস্থা জরিপ করেছে পাঁচই আগস্টের পর কাদের দ্বারা কি পরিমাণ সহিংসতা হয়েছে। অনেক দল একটা পার্সেন্টেজ পেয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপার বলেছে শূন্য, অর্থাৎ একজনও সহিংসতা জড়িত হয় না। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এটা সারা পৃথিবীতে আছে কিনা সন্দেহ। বর্তমান বিশ্বে একটা সংগঠন, লক্ষ লক্ষ মানুষ যে সংগঠনে একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে না যে সহিংসতা সে নিজেকে ঢুকিয়েছে বা ব্যবহার করেছে। শুধু তাই না, এদেশে চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, দুর্নীতি হয়, টাকা পাচার হয়, অনেক হয়েছে। আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর যত সহযোগী সংগঠন কারোর গায়ে এই দাগ লাগাতে পারে নাই, অর্থাৎ তারা এই জাতীয় অপকর্মে লিপ্ত হয় না। আবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। পিছনে একটা কারণ আছে ওই সিলাই সাহেব, যেটা আমরা আগে চাই আত্মগঠন, ইসলাহি নফস, আগে আত্মগঠন, এরপর পরিবার গঠন, এরপর সমাজ গঠন। এই জাতীয় মানুষ যদি সংসদে যায়, রাষ্ট্র গঠন করে বা সরকার গঠন করে, আশা করি তাদের দ্বারা দুর্নীতি হবে না, চুরি হবে না, দেশের মানুষ কষ্ট পাবে না। এমন একটা কাফেলা আল্লাহ পাক আমাদেরকে করেছেন। খুশি না বেজার? দেখেন দাউদ আলাইহিস সালাম এবং তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম, তারা যখন আত্মপর্যালোচনা করেন, নিজেদের অবস্থা নির্ণয় করার চেষ্টা করেন, তারা দেখেন যে অনেকে যেটা পায় নাই আমরা সেটা পেয়েছি। অন্যান্য নবীগণ তারা শুধু নবুয়ত পেয়েছে, আর তারা দেখেন আল্লাহ পাক অতিরিক্ত কিছু নিয়ামত দান করেছে। রাজ্য তো পরিচালনার জন্য প্রজ্ঞা আল্লাহ পাক তাও দান করেছেন, পশু পক্ষীকে অনুগত করেছেন, আরো অনেক। তখন তাদের জবান থেকে একটা শুকরিয়ার বাক্য বের হয়েছিল, সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। তারা বলেছিলেন ওই আল্লাহ পাকের জন্য সমস্ত প্রশংসা, যিনি আমাদেরকে অনেক অনেক মুমিনের মধ্যে বাছাই করে।